হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to abantiexplore। তো আজকে এখন আমি রেডি হয়ে গেছি। তো এখন আমি যাব হচ্ছে আমাদের বাড়ির পাশে হাটে। তো হাটটা প্রতি বৃহস্পতিবারই বসে। তো বৃহস্পতিবার দিন মোটামুটি সন্ধ্যাবেলায় আমরা একটু যাই, ভালোই লাগে। হাটের হাটটা অ্যাকচুয়ালি একটা মাঠের মধ্যে বসে। তো অনেক কিছুই বসে, জামা কাপড়ও বসে, খেলনা জিনিসও বসে, খাবার জিনিসও বসে, অনেক কিছু বসে। তো চলো তোমাদের দেখাচ্ছি হাটে কী কী বসে। তো ওখান থেকে আমি হাটে গেলেই আমি আমার ফেভারিট জিলিপি আমি খাই। তো জিলিপি অবশ্যই কিনবো, হাটে জিলিপি খুব সুন্দর খেতে। তো চলো যাওয়া যাক হাটে। তো হাটে ঘোরা হয়ে গেছে মোটামুটি। হাটে যখন গেছি অর্ধেক দোকান বন্ধই হয়ে গেছিলো, একটু দেরি হয়ে গেছিলো। তো ফেরার পথে এত গরম লাগছিলো, ভাবলাম এই আমুলের কুলফিটা কিনি, খাই, কোনোদিন খাইনি, কিন্তু দারুণ খেতে ছিল, অসাধারণ। ওইটা কুলফিটা খেতে খেতে বাড়ি চলে এলাম। আর জিলিপি কিনেছিলাম, সে আর তোমাদের অত দেখাইনি, জিলিপি কিনে খাওয়াও হয়ে গেছে, শুধু হাত জল জল দিয়ে হাত ধোয়াটা দেখালাম। তো বাড়িতে এসে এই দেখো দশ টাকা দিয়ে এটা কিনেছিলাম, কিরম ঝর্ণার মতো জল পড়ছে, কি সুন্দর না। তো লেবুগুলো ছিল ধুয়ে নিলাম। তো আর কিছু কেনাকাটি করিনি। প্রতি বৃহস্পতিবারই হাট বসে, প্রতি বৃহস্পতিবারই যাই, আর প্রতি সপ্তাহে কি আর কিনবো। তাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।